আমরা শুরুতেই প্রোডাক্টটা যেভাবে পাবো সেটা হচ্ছে ঠিক এভাবেই প্রোডাক্টটা কিন্তু থাকে। এটা হচ্ছে DSLR ক্যামেরার জন্য কনভার্টারটা, এটা হচ্ছে টাইপ সি পোর্টের জন্য। টাইপ সি পোর্টের ক্ষেত্রে চাইলে আপনি লাইটনিং আইফোনে ব্যবহার করতে পারবেন, সেটাও আমরা দেখাবো এই ভিডিওতে। পাশাপাশি এটা আমরা টাইপ বিতেও চেষ্টা করে আপনাদেরকে দেখাবো চলে কিনা। এ হচ্ছে একটা মাইক্রোফোন, এবং সেম এটার ক্ষেত্রেও সবগুলোতে এরকম একটা প্লাস্টিক দেওয়া আছে। আজকে যখন আপনি প্রথম যখন হাতে পাবেন, যেদিনই হাতে পাবেন, এটা খুলে দেন আপনি ব্যবহার করবেন। সাপোজ আমি একটা খুলে দেখাই, এই যে এটা আমি এভাবে খুললাম, দেখেন এই যে এই লাইটগুলো অন হয়ে গেছে। তো এই যে রিসিভারটা, এটা হচ্ছে টাইপ সির জন্য। সাপোজ এটা যদি আমি এখন খুলে নেই, বর্তমানে আইফোন মোবাইলগুলো টাইপ সি পোর্ট হয়ে গেছে অনেকগুলো। DSLR এর ক্ষেত্রে তখন আপনি এই পোর্টটা ব্যবহার করতে পারেন। এটা যখন এভাবে লাগাবেন অ্যাডজাস্ট হয়ে গেল। এই টাইপ-বি মোবাইলটাতে আমরা একটা অরিজিনাল কনভার্টার আছে আমাদের কাছে। এই যে দেখেন, এখানে টাইপ সি ইন হবে আর আউটে কিন্তু টাইপ-বি। তো টাইপ-বি মোবাইলের ক্ষেত্রে মূলত একটা ওপেন ক্যামেরা অ্যাপ্লিকেশন ব্যবহার করতে হয়। আমার অন্যান্য ভিডিওতে আমার চ্যানেল আপনারা ভিজিট করলে ওপেন ক্যামেরা কীভাবে ব্যবহার করতে হয় এই ব্যাপারে আমাদের ভিডিও দেওয়া আছে। তো আমরা এখন এখানে টাইপ-বি কনভার্টারটা লাগালাম। এখানে দেখতে পাচ্ছেন এই লাইটটা আপ ডাউন হচ্ছে, হ্যাঁ, একবার গ্রিন একবার ব্লু হচ্ছে। যদি এইটা কানেক্ট হয় তাহলে এই লাইটটা কিন্তু নির্দিষ্ট একটা লাইট হয়ে যাবে। তাহলে আমরা এটা চেষ্টা করি। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন এখানে একটা লাইট জ্বলতেছে এবং এখানে লাইটটা ফিক্সড হয়ে গেছে। এটা এখন মোটামুটি গ্রিন হয়ে গেছে। তো এটার আমরা লেভেলগুলো অ্যাক্টিভ করি। আপনাদের অন্যান্য ভিডিওতে আমি বলেছি, এখানে লেভেল যখন একটা ক্লিক করবেন, একবার লেভেল, দুইবার, তিনবার। এখন আমি এই মাইক্রোফোনটা দিয়ে, এই ক্যামেরাটা দিয়ে একটু ফোকাস করি আমরা। তাহলে এই যে মাইক্রোফোন, আমরা এখন এটার রেকর্ড দিচ্ছি। আপনারা এখন যে সাউন্ডটি শুনতে পাচ্ছেন এটি হচ্ছে টাইপ-বি মোবাইল রেকর্ড হচ্ছে। তো টাইপ-বি মোবাইলও আসলে কনভার্টার যদি অরিজিনাল হয়, টাইপ-বি মোবাইল দিয়ে কিন্তু এটা রেকর্ডিং হবে। এবং আমি আপনাদেরকে ভিডিওতে এই টাইপ-বি মোবাইলের সাউন্ডটাও কিন্তু শোনানোর চেষ্টা করব এবং এটা লেভেল 3-তে সাউন্ড হচ্ছে। এরপরে আমি আপনাদেরকে আইফোনেও রেকর্ড করে দেখাবো। আইফোনের সাউন্ড কোয়ালিটি কিন্তু অ্যান্ড্রয়েড থেকে অনেক ভালো কোয়ালিটির হয়। জাস্ট ইন করলাম, সাউন্ড কোয়ালিটি আইফোনে কেমন হয় বা আইফোনে কানেক্ট হচ্ছে কিনা। আপনারা এখন বর্তমানে যে সাউন্ডটি শুনতে পাচ্ছেন এটি হচ্ছে আইফোনের রেকর্ড করা সাউন্ড। Ulanzi ব্র্যান্ড সহ যে কোনো wireless microphone আমি দেখেছি আইফোন মোবাইলের ক্ষেত্রে সাউন্ড কোয়ালিটিটা অনেক বেটার হয়।
Tech Tools ৯ দেখিয়ে হবেনা ছয়।